সূর্য ডোবার মুহূর্তে এখন আড়িয়াল খাঁ ব্রিজটা পার হচ্ছি, আর সামনে বাম পাশে দেখেন সূর্যটা মেঘের ভিতর দিয়ে হালকা হালকা উঁকি দিচ্ছে, আর বৃষ্টি হইছে, রাস্তাটাও পরিষ্কার, মানে ভিউটা অসাধারণ। এই যে আড়িয়াল খাঁ ব্রিজ পার হলাম, আড়িয়াল খাঁ ব্রিজের সীমানা শেষ, আর সূর্যটা আস্তে আস্তে ডুবতেছে, রাস্তার দুধারে অসংখ্য ফুল, বৃষ্টি হইছে, ধুলাবালি কম, গাছগুলোরে সতেজ লাগতেছে, তো সব মিলিয়ে অসম। এখান থেকে পুলিয়া বাজার 4 কিলোমিটার, সামনে এক্সপ্রেসওয়ের রক্ষণাবেক্ষণ ও পরিচর্যার কাজ করতেছে, রাস্তাটা ব্রেক করে ঘাস কাটার কাজ করতেছে। তো আলটিমেটলি এইভাবে এত সময় নিয়ে এগুলো করা কতটুকু গুরুত্বপূর্ণ জানি না, কারণ পুরো অনে রোড হয়ে গেছে। আর আজকে এমনিতেই একটু যাত্রীর চাপ, আজকে দিনটা কাজ না করলেই পারতো, মানে এই সময়টাতে। তো দেখেন আজকে এমনিতে দেখছেন কত যাত্রী চাপ। আর যেটা বলতেছিলাম সেটা হলো রাস্তার দৃশ্যটা, মানে রাস্তার দৃশ্যটা সত্যিই অনেক অতুলনীয় ভালো। ফুলগুলো দেখেন অসাধারণ। আর সামনে সূর্যটা আস্তে আস্তে ডুবতেছে, তার বিকালে যে লাল আভাসটা সে শো করতেছে।